আর আজকে নিজেকে যে বড় নেতা মনে করছে, কালকে সে পাবলিকের রোষের মুখে পড়ে নেতা হয়ে যাবে। দেখছেন তো BJP খেদা খাচ্ছে তো, যেখানে যাচ্ছে হাড়ে রেড়ে করে তেড়ে যাচ্ছে মানুষ, যে জবাব দাও, আমাদের টাকা কোথায় জবাব দাও, কেন্দ্রীয় বঞ্চনার জবাব দাও। শুভেন্দু অধিকারীকে একটাই কথা বলবো, সবসময় একটা কথা মাথায় রাখবেন, আপনাকে এখনো লোককে ডেকে বলতে হয় হামকো পয়সান্তা হ্যায়, হামকো পয়সান্তা হ্যায়, সে বলে নেই পয়সান্তা হ্যায়, बोले हम लीडर ऑफ ऑपोजिशन है। बोले वो क्या खाता है, माथा देता है कि क्या करता है? बोलते नहीं नहीं हम वो Mamata Banerjee को हराया था ना। बोलते वो अच्छा अच्छा। শুভেন্দু অধিকারীকে এখনো নিজের জেতার অভিব্যক্তি প্রকাশ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর অভিব্যক্তি প্রকাশ করতে হয়। আর সেটাও তো হারানো নয়, সেটা তো লোডশেডিং, তো লোডশেডিং এমএলএ। কাজে লোডশেডিং এমএলএ কিভাবে লাইন কাটে আলোর, সেটা তো জানা আছে এখানকার মানুষের। এবং তাকে একটাই কথা আমি বলতে চাই যে সবসময় একটা কথা মাথায় রাখবেন আপনি, যে ফল যতই বড় হয়ে যাক, আপনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা একটা ফল, you are a fruit and Mamata Banerjee is the tree. Don't forget যে ফল যতই বড় হয়ে যাক কখনো গাছের থেকে বড় হতে পারে না, কখনো গাছের থেকে ফল বড় হতে পারে না। আর ফল যখন পচা শুরু হয় তখন গাছ একটু ঝাঁকা মারে না, ফল আপনা আপনি পড়ে যায়। ওনার সেটাই হয়েছে, পচনটা ধরতে শুরু করেছিল, একটুখানি BJP র হাওয়া দিয়েছে, ফল পড়ে গেছে।